আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেটা তারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এসছে। এইখান থেকে আপনি মিনিমাম দশ থেকে বিশ ডলার পার্টি টোকেন আপনি এখান থেকে। তো কীভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং ভিডিও, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত শেয়ার করি। এই দেখেন, যারা এখনো binance থেকে একদম ফ্রিতে পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত প্রফিট নেননি, এটা কিন্তু ফেব্রুয়ারি মাস উপলক্ষে শুরু হয়েছে। আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে চলে আসবে। আসার পর এখানে Claim বলে একটা অপশন কিন্তু আপনি পাবেন। জাস্ট এই ক্লেমে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি এখান থেকে ওজি টোকেন পেয়ে যাবেন এবং যেটা পাবেন সেটা আপনার ইনস্ট্যান্ট ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এছাড়া আমি এখানে আর একটা প্রজেক্ট শেয়ার করেছি, pay to U U U airdrop. এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। আপনি এটা চাইলে টেলিগ্রামে কিন্তু কাজ করতে পারবেন, বিস্তারিত পরে একটা ভিডিও পাবেন। আপাতত জয়েন করে কাজ করতে থাকেন। এর পাশাপাশি বি নেটওয়ার্ক নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকে দুপুরে কিন্তু আমরা শেয়ার করেছিলাম। এছাড়া দেখেন আমরা binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং হয়ে গেছে। এছাড়া দেখেন সিলিয়া ওয়ালেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমরা এখানে শেয়ার করেছিলাম। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন Binance নতুন এই অফারটা পাওয়ার জন্য আপনি জাস্ট Binance চলে আসবেন। আসার পর এই যে নোটিফিকেশন সেন্টার, এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচেই চলে আসবেন। আর যে দেখেন share sweet, share love, invite your loved ones and earn a share of two point five million dollar, huge পরিমাণ একটা, ঠিক আছে, two point five million party token তারা কিন্তু এখান থেকে দিবে। তো অফারটা কবে শুরু এবং কত তারিখ পর্যন্ত থাকবে সেটা আমি আপনাদের প্রথমে দেখাই। নয় দুই, অর্থাৎ ফেব্রুয়ারির নয় তারিখে এটা শুরু এবং এটা চলবে ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের আঠারো তারিখ পর্যন্ত অফারটা কিন্তু থাকবে। তবে এখানে একটা কথা বলি, অফারটা শুধুমাত্র কিন্তু নিউ ইউজার, যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন না। অবশ্যই এই অফারে পার্টিসিপেট করতে হলে একটা নতুন অ্যাকাউন্ট কিন্তু আপনার লাগবে। তো এই জন্য আপনি এখানে তারা একটা ইনভাইটেড লিঙ্ক দিবে, ঠিক আছে, এই লিঙ্ক দিয়ে আপনি একটা নতুন অ্যাকাউন্ট করে নেবেন। এই যে ইনভাইট নাও এখানে। তো তার আগে এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ম্যাক্সিমাম বিশটা সুইট টোকেন আপনি কিন্তু পাবেন, আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। যারা জয়েন করতে চান ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু এখানে জয়েন করে নেবেন। পরবর্তী জয়েন করলে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা নাও পেতে পারেন, ঠিক আছে, যেহেতু এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। এখনো পর্যন্ত এটা কিন্তু মার্কেটে আছে, কতক্ষণ থাকবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। তারপর একটু নিচে চলে আসেন। একটু নিচে চলে আসলে এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন সেটা তারা কিন্তু এখানে বিস্তারিত আপডেটের মাধ্যমে দিয়ে দিছে, ঠিক আছে।
এই যে দেখুন একটু নিচে চলে আসেন, একটু নিচে আসলে এখান থেকে এই যে seven day validity to claim token voucher reward be set at forty day, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী সাত দিনের মধ্যে আপনি এখান থেকে আপনার রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। এবার বলি যে এখানে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন। তো এটা যেহেতু একদম নতুন ইউজারদের জন্য, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই যে ইনভাইট নাওতে ক্লিক করবেন, একটা করে নিয়ে এখানে একটা লিঙ্ক আপনি পাবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন, করলে এখানে একটা লিঙ্ক পাবেন, এই যে রেফার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করে এই লিঙ্কের মাধ্যমে আপনি একটা নতুন অ্যাকাউন্ট করবেন। দেখেন ইনকাম করতে হলে, ফ্রিতে ইনকাম করতে হলে একটু কষ্ট হয়, ঠিক আছে? সো আপনি অন্য কোনো ফোন দিয়েও করতে পারেন, একটা নতুন অ্যাকাউন্ট করবেন। নতুন অ্যাকাউন্ট করার পর আপনি ওই অ্যাকাউন্টে গিয়ে প্রবেশ করবেন, পরে করে এই যে এইখানে আসবেন, ঠিক আছে? মানে এই অফারটাতে আসবেন। আসার পর আপনি কি করবেন, এই যে অ্যাক্টিভিটি পেজ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে জয়েন বলে একটা অপশন পাবেন, জাস্ট জয়েন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে কি করতে হবে একটু দেখেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে তারা বলে দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। প্রথমটা হচ্ছে অ্যাক্টিভিটি পেজে ক্লিক করে জয়েন নাওতে ক্লিক করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে invite friend your unique referral link to complete the following task during the promotion period. For the competition uh, completing of following two tasks by newly referred friends, both you and your friend will be eligible to unlock a sweet token voucher. মানে এখানে শুধুমাত্র আপনি নতুন ইউজার হয়েছেন এরকম না, ঠিক আছে? নতুন ইউজার পাবে এরকম না। আপনি যে অ্যাকাউন্ট থেকে এখান থেকে রেফার লিঙ্কটা কপি করলেন, ঠিক আছে, ওই ব্যক্তিও কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে, ঠিক আছে? উভয়েই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবে, উভয়েই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যে নতুন অ্যাকাউন্ট করেছেন ওই অ্যাকাউন্টে আপনি বিশ ডলার ডিপোজিট করে রাখবেন। মানে এই দুইটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। আমি আপনাদের একটা ওয়ে বলে দেবো, তাহলে এই দুইটা টাস্কই আপনার কমপ্লিট হয়ে যাবে। প্রথমত আপনি কি করবেন, ফেয়ার ডিপোজিট কিংবা ক্রিপ্টো কিংবা পিটুপি, যেহেতু বাংলাদেশের নির্বাচনের জন্য এখন পিটুপি কিন্তু বন্ধ, পিটুপি এখন করতে যাবেন না। তেরো তারিখের পরে অফারটা আপনি পার্টিসিপেট করবেন, ঠিক আছে? পিটুপিটা কমপ্লিট করবেন। আর যদি আপনি পারেন তাহলে সেটা করে নিয়েন। এখানে আপনি কি করবেন, পঞ্চাশ ডলার মতো কিংবা বিশ ডলার, পঞ্চাশ ডলার লাগবে না, ঠিক আছে? জাস্ট আপনি বিশ ডলার ডিপোজিট করবেন আপনার নতুন অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট করার পর ডিপোজিট করবেন, করলে এইটা আপনার কমপ্লিট হয়ে যাবে টাস্ক ওয়ান। আর টাস্ক টুতে আপনি স্পট ওয়ালেটে গিয়ে, ঠিক আছে, কিংবা আপনি চাইলে এটা কনভার্ট করবেন ইউএসডির সাথে, এটা কনভার্ট করবেন। এখন কোন পেয়ারে আপনি কনভার্ট করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে কোন পেয়ারে আপনি এখান থেকে কনভার্ট করবেন সেটা কিন্তু এখানে বলে দিবে তারা। এই যে দেখেন ইউএসডি টু ইউএসডিটি, ঠিক আছে, এফডি ইউএসডি টু ইউএসডিটি, এইটাই আপনি একটু কনভার্ট করবেন, ঠিক আছে? ওইটার মাধ্যমে একটা কনভার্ট কমপ্লিট করবেন পঞ্চাশ ডলারের, কিংবা আপনি মনে করেন ট্রেড করবেন কমপ্লিট। যদি আপনি কনভার্ট করতে চান তাহলে কিন্তু বিশ ডলার দিয়ে হবে না, ঠিক আছে? তাহলে বিশ ডলারের কনভার্টিং শো করবে, সেক্ষেত্রে আপনি ট্রেড করবেন, ঠিক আছে? এই যে কনভার্ট আর স্পট, স্পটে গিয়ে আপনি একটা ট্রেড কমপ্লিট করবেন। যে পেয়ারটা আমি দেখাই দিলাম ওই পেয়ারে মোট পঞ্চাশ ডলারের ট্রেড ভলিউম আপনি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এই দুই নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। যখন আপনার দুই নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে তখন open the gift on the activity page, এই যে এখানে ক্লিক করে দিয়ে আপনি আপনার রিওয়ার্ড হাবকে এখান থেকে ডলারটা কিন্তু ক্লেম করে নেবেন। এখান থেকে ডলার ক্লেম বলে একটা অপশন পাবেন, ক্লেম এটা ক্লিক করলে আপনার ডলারটা কিন্তু এখান থেকে ক্লেম হয়ে যাবে। তো সবাই এটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে, যদি সম্ভব হয়, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অফার, আমি আবারও বলি সম্পূর্ণ নতুন ইউজারদের ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।